আসসালামু আলাইকুম গাইস, আপনাদের অনেকের মোবাইলে YouTube video download হতে চায় না। আজকে আপনাদের সেটাই দেখাবো কিভাবে আপনারা একটা সেটিংসের সাহায্যে আপনারা YouTube video download করতে পারবেন। চলুন আমরা শুরু করি। প্রথমে আপনারা যে এই আমার ইউটিউবটা দেখছেন, ইউটিউবে চলে যাব, ঠিক আছে? চলে যাওয়ার পরে আপনারা এখানে ইউ নামে একটা অপশন পাবেন, ইউথ ক্লিক করবেন। তারপরে এখানে একটা সেটিংস অপশন পাবেন। এই সেটিংস অপশনে গিয়ে আপনারা এখানে ডাউনলোড নামে একটা অপশন পাবেন। এখানে এই যে ডাউনলোডস। তার আগে আপনাদের বলে নিই, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপরে এখানে যদি ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এটা যদি থাকে আপনারা বন্ধ করে দেবেন, ঠিক আছে? এটা আপনারা বন্ধ করে দেবেন। আর ডাউনলোড কোয়ালিটি এটা আপনাদের ইচ্ছা মতো, মানে আপনারা কত পিক্সেলে দেখতে চান এটা আপনাদের ইচ্ছা, আপনারা এখানে একটা সিলেক্ট করে দেবেন। এখন যদি আপনারা এখান থেকে কিছু ডাউনলোড দেন, এই যে মনে করেন আমি এটা ডাউনলোড দিব, ঠিক আছে? আমি যদি ডাউনলোড দেই, আমার সাথে সাথে কিন্তু ডাউনলোড হচ্ছে। এই দেখেন, আমার কিন্তু সাথে সাথে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।